আমরা এইমাত্র বার হলাম বসিরহাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন স্থানে বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নিতে। দেখি এখন এখানকার কেমন আবহাওয়া, কেমন কি মানুষকে চাচ্ছে।
দেখার আছে, ভিডিওটা সত্যিই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা মানুষের কাছে যাচ্ছি, তারা কোন দলকে চায়, কোন প্রার্থীকে চায়, তারা আইএসএফ, সিপিএম, কংগ্রেস কাকে চায়, তো এই সত্যটা আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অনেক কিছু দেখা আছে, আবারও বলছি, তো শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
এই রাজ্যে যা দুর্নীতি, যা অবস্থা, সারা রাজ্যে সারা দিকটায় দেখো এত দুর্নীতি, কোনো জায়গায় দুর্নীতি করতে বাদ নেই। তাহলে এদের এই দুর্নীতিতে মানুষের ভোট দেয়, মানুষ বাড়িতে ভয়তে বেরোতে পারছে না। এই যে সন্দেশখালি যেটা হলো, মানুষ বাড়িতে ভয়তে বেরোতে পারছে না। ওদের রাত্রি করে মা বোনিদের ডেকে নিয়ে আসছে যে অমুক জায়গায় এসে পিটি করতে হবে, এ করতে হবে, না এ না করলে হবে না, তোমার স্বামীর ধন্য যাবো, ধরে এই করবো ওই করবো। টোটাল পশ্চিমবাংলাটা আমরা অন্যায়ের সাম্রাজ্য চালাচ্ছে এই মমতা ব্যানার্জি সরকার। এতে সুতরাং এতে ভাবার কোনো জায়গা নেই। মানুষ মানে তৃতীয় কোনো দ্বিতীয় কোনো জায়গা খোঁজে, মানুষের দেয়ালে পিঠ হয়ে গেছে, কারণ মানুষ ঠিক তার জায়গা খুঁজে নেবে। মানে এই যে অন্যায় অরাজকতা চলছে পশ্চিমবাংলা থেকে টোটাল ভারতবর্ষ, তার মধ্যে আমরা ধরো এখানে বাস করি, এটা তো আমাদের এনে তো লড়তেই হবে অবশ্যই, আর মানুষের জন্য লড়তে হবে, সেটাই এটাই আমাদের এ।
সামনে লোকসভা ভোট, তো এখানে আপনি কাকে চান? এখানে টিএমসি, বিজেপি, সিপিএম, আইএসএফ আছে, তো আপনি কাকে চান?
টিএমসিকে চাবো।
আচ্ছা,
অন্য দলকে কেন না?
অন্য দলকে আমার টিএমসি ভালো লাগে, ওই জন্য টিএমসিকে চাচ্ছি। অন্য দলকে ভালো লাগে না। যখন ভালো লাগবে তখন আবার দেখবো, ভালো কাজ করলে আবার অবশ্যই দেখবো।
হ্যাঁ, টিএমসিকে কেন ভালো লাগলো?
ও অনেক উন্নয়ন করছে, অনেক কিছু করছে।
যেমন
যেমন লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, মেয়ে ছেলেদের যে একটা পয়সা দিচ্ছে সেটা ওই লক্ষ্মী ভাণ্ডার। আবার তোমার কন্যাশ্রী, রূপশ্রী, একটা মেয়ের হাফ খরচা দিয়ে দিয়ে দেয় বিয়ের, ও একটা কাজ করে এসবগুলো। আরও অনেক অনেক কাজ আছে, ওরা দিয়ে দিচ্ছে, ওই জন্য ওর ভালো লাগে, দিচ্ছি, ওর ভোটই দেয়, আরও ভালো লাগে ওর।
এটা কোন লোকসভার মধ্যে? এটা আপনাদের বসিরহাট না অন্য?
এটা বসিরহাট
বসিরহাট লোকসভার মধ্যে, মানে নুসরাত জাহানের এলাকা।
নুসরাত জাহান।
বন্ধ করে দাও ফিরাস।
সামনে যে লোকসভা ভোট, এটা তো কোন কেন্দ্র এটা? লোকসভা বসিরহাট, বসিরহাট লোকসভা।
বসিরহাট।
আপনাদের এমপি
এখন নুসরাত জাহান, মানে এমপি বলতে অ্যাকচুয়ালি ওনাকে এমপি বলে মানায় না, মানে ভোটের সময় দেখা গিয়েছিল, আর আপাতত আর দেখা যায় না।
এখন নুসরাত জাহান। আচ্ছা আচ্ছা,
বা উনি কোনো অনুষ্ঠান বা যেমন পুজো, এইসব মণ্ডপগুলো করে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সামনে যে ভোট আসছে লোকসভা ভোট, তো এই লোকসভা ভোটে আপনারা কাকে চান?
জি,
প্রচুর দল আছে, CPM, Congress, TMC, ISF, BJP, তো কোন দলকে সমর্থন করছেন?
CPM, Congress, হ্যাঁ, আমরা আইএসএফকে সমর্থন করছি।
আচ্ছা, কেন করছেন?
বা আইএসএফের ভাইজানের নীতি আদর্শ, মানুষ কি বা হিন্দু কি বা মুসলিম, আদিবাসী, দলিত, সবাই ভাইজানের কথায় হ্যাঁ মুগ্ধ। বা তিনি যেই সব কথাগুলো বলে সবাইকে নিয়েই মানে চলার চেষ্টা করে, যা বিগত দিনে কোনো দলই এটা করতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য তো আরো দল ছিল, সে সমস্ত দলকে কেন ভালো লাগছে না?
তাদের যে নীতি আদর্শ বা টিএমসির যে কালচার, আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় চুরি চামটা সন্দেশখালীর বিষয়, হ্যাঁ, বা এইসব কথাবার্তা বা গরিব অসহায় মানুষের পাশে ভাইজান যেভাবে লড়ে যাচ্ছে, এই জন্য মানুষের যে ভাইজানের আবেগ, যে আইএসএফটা কি মানুষ বুঝতো না, ঠিক আছে, কিন্তু যখন মানুষ একটু ভাব মানে ফোন দেখা শুরু করলো, স্মার্টফোন, মানুষ জানছে বুঝছে, সবাই আইএসএফ করবে, ঠিক আছে, বা এরকম আমাদের খুবই মানে ব্যাপক প্রভাব। যদি সঠিক ভোট হয় টিএমসি ওখানে মানে কি বলবো আর 50,000-এর বেশি ভোট পাবে না।
আচ্ছা, মানে বসিরহাট লোকসভা, তার মানে কি আপনি 100% একটা আত্মবিশ্বাস যে আইএসএফ জিতবে?
একদম একদম আত্মবিশ্বাস, হ্যাঁ, একদম আইএসএফ 100-100।
আচ্ছা আচ্ছা, তো
আপনার নাম, ঠিকানা,
এমডি ইমাম হোসেন, বাড়ি।
বাড়ি
না না, নুসরাত জিতবে কোথা থেকে? এই যে নুসরাত জিতেছে এতদিন ধরে কোনো কাজ কাম কোনো কিছুই করতে পারলো না। যে এখানকার মানুষই যে পরিষেবা দেওয়ার কথা সে পরিষেবা কোনো কিছুই দিল না, তা কীভাবে জিতবে? এখানে আইএসএফ জিতবে 100%,
কতটা আশাবাদী,
অনেক আশাবাদী, 100% জিতবে এই আশাবাদী আমরা।
কি বলবেন আজকের এখানে?
100% জিতবে, আইএসএফই জিতবে।
নুসরাত কেন নয়?
নুসরাতের সবচেয়ে তো ওর একটা ব্যাকফুটে আছে, ও একটা মুসলমানের ঘরের সন্তান, তারপর ও চলে গেল, একটা ওর একটা নানান রকম সমস্যা আছে, অত বিস্তারিত বলে লাভ নেই। আমাদের আইএসএফ জিতবেই, এটা 100%
সামনে লোকসভা ভোট, তার আগে সন্দেশখালী যে ভয়াবহ কাণ্ড হলো, মহিলারা অভিযোগ করছেন যে আমরা মহিলারা আক্রান্ত হচ্ছি, কিন্তু এখানকার সংসদে দেখা নেই।
ওইটাই তো টিএমসির কালচার। সবচেয়ে তো বড় কালচার হচ্ছে কি টিএমসির, ওইটাই দাঁড়িয়েছে, মানে অত্যাচারের শেষ নেই, নিচের থেকে ওপরস্থ শুধু অত্যাচার, লুটপাট, ওর কাজটাই হচ্ছে ওই।
তারা কত ভোটে লিড দিতে পারে বলে মনে করছে?
ওটা বলা যাবে না, মানুষ আমাদের পক্ষে আছে, আইএসএফের পক্ষে, এটাই জানি আমরা জিতবো।
নওশাদ।
ডাইরেক্টলি আমরা এবার এই ঘরটায় যাচ্ছি, দেখি
বলো।
সামনে তো লোকসভা ভোট আসছে, তাই না? তো লোকসভা ভোটে আপনি কাকে চান? মানে আইএসএফ আছে, সিপিএম, কংগ্রেস, টিএমসি আছে, তো কোন দলকে চান?
সামনে যে লোকসভা আছে, এই লোকসভায় আমরা আইএসএফকে চাই, কারণ আইএসএফ একটা নতুন দল, নতুন সংগঠন, এটাকে আমরা আগে নিয়ে যেতে চাই।
আচ্ছা আচ্ছা
টিএমসিকে কেন চান না?
টিএমসি তো গত 10 বছর ধরে আছে, তা ওই একটা নতুন দল করা যাক।
হুম, নতুন নতুন দলের জন্য খালি আইএসএফকে চান, অন্য কোনো কারণ নেই?
হ্যাঁ হ্যাঁ, এখন
এখানে বলো, বলো সামনে লোকসভা ভোটে কাকে চান? কেন ভোট দেবেন না এবারে? হ্যাঁ,
বলছি সামনে তো লোকসভা নির্বাচন, এই
হ্যাঁ,
জোরে বলো।
লোকসভা নির্বাচনে আপনি কাকে চান, কোন দলকে চান?
আমি ভাইজানের চাই।
মানে আইএসএফ, সিপিএম, কংগ্রেস অনেক তো দল আছে, তো কোন দলকে চান?
হ্যাঁ, আইএসএফই চাই। আর এখানে 100-র ভেতর 70% লোক আইএসএফ এর চায়। টিএমসি যত লোক আছে সব আইএসএফ এর চায়।
মানে 100 থেকে 70 ভাগ মানুষ সব আইএসএফ কে চায়। হ্যাঁ, টিএমসির অধিকাংশ মানুষ
হ্যাঁ হ্যাঁ, যেহেতু টিএমসি চোর গুন্ডা সব তো জেলে পাচ্ছে, ওর জন্যই আইএসএফ করতে চাচ্ছে সব। বিজেপির লোকও কিছু কিছু আছে, তারা আইএসএফ করতে চাচ্ছে।
আইএসএফ।
এখন আইএস ছাড়া কোনো গল্প হবে না।
আপনার লোকসভা কেন্দ্রের নামটা কি?
বসিরহাট লোকসভা।
এখানকার বর্তমান এমপি কে?
এমপি আছে আপনার ওই ইয়ে নুসরাত।
নুসরাত জাহান কি? আচ্ছা, তানাকে দেখা যায় এদিকে?
না না, সে ফিল্ম নিয়ে ব্যস্ত, ঠিকঠাক করা নিয়ে ব্যস্ত, সে কোথাতে আসবে? এই 5 বছরে কোনো দেখা নেই তার। ওই যে ভোটের আগে সে প্রচারে গেল ওই।
তাহলে এবার কি নুসরাতকে হটিয়ে আপনারা আইএসএফ কে নিয়ে আসতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আইএসএফ।
ঠিক আছে, thank you. সামনে তো লোকসভা ভোট বা লোকসভা নির্বাচন, তো আপনি কাকে চান, কোন দলকে চান?
আমি আইএসএফ দলকে বসিরহাট চাই,
আপনাদের লোকসভা কোনটা?
বসিরহাট লোকসভা,
বসিরহাট লোকসভা। আপনাদের এমপি নুসরাত জাহান।
এমপি নুসরত জাহান।
আচ্ছা, এখানে যদি আইএসএফ প্রার্থী দেয় তো এবং আরো অন্যান্য দল তো অবশ্যই প্রার্থী দেবে, হ্যাঁ, তাহলে কোন দলকে আপনি সমর্থন করছেন?
অবশ্যই সবাই প্রার্থী দেবে সর্বদলই। আমি আইএসএফকে সমর্থন করছি।
আচ্ছা, কেন করছেন আইএসএফ কে?
ওর গা চলাচলতি, ওর গা আচরণ ব্যবহার ভালো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা, তো টিএমসি কে বা অন্য দলকে কেন সাপোর্ট করছেন না?
অন্য অন্য দল আমার সেরকম পছন্দ না। অন্য অন্য দলের মধ্যে চিটিংবাজি, জোচ্চুরি, জালিয়াতি। আর যে আমাদের বসিরহাট এমপি নসরত জাহান, তাকে তো 5 বছরের মধ্যে একদিনও দেখা যায়নি, 5 মিনিটের জন্য দেখা যায়নি এলাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ও একটু আদার্স।